আমি নেপাল মাহফিল করতে যাব। নেপাল যাওয়ার পথে প্রথমে ভারতে মাহফিল করলাম। যাওয়ার পথে এক হিন্দু দাদাকে দেখলাম, হিন্দু, পরনে তার ধুতি, গলায় তার মালা, কপালে তার সিঁদুর। হিন্দু দাদা, পরনে ধুতি আছে, গলায় তার মালা আছে, কপালে সিঁদুর আছে। আমি হিন্দু দাদাকে দেখলাম খুব মোবাইলে মজা করে করে কোরআন তেলাওয়াত শুনছে। আমি অবাক হয়ে গিয়ে হিন্দু দাদাকে বললাম, দাদা আপনি কি শুনতেছেন, দাদা আপনি বুঝতেছেন? হিন্দু দাদা আমাকে বলছে, দাদা কি যে শুনতাছি অর্থ বুঝি না, কিন্তু সুরটা খুব মধুর লাগে, সুরে মধুর সুর আর হতে পারে না। আল্লাহু আকবার। হিন্দুর কথা বলছি। কয়েকজন মুসলিম যুবক আমেরিকায় বিভিন্নভাবে মানুষকে ইসলামের দাওয়াত দেয়। তো এক খ্রিস্টানকে গিয়ে কয়েকজন মুসলিম যুবক বলছে, sir give me two minutes, sir two minutes, sir give me two minutes, please sir দুইটা মিনিট সময় দেন, আপনাকে একটু মধুর সুর আমরা শোনাবো, দুই মিনিট সময় চাই। বলছে no time, I am busy, আমি খুব ব্যস্ত, আমার সময় নেই। বলছে please sir give me one minute, একটা মিনিট সময় দেন স্যার, আমাকে এক মিনিট সময় দেন। এক মিনিটের সময় নিয়ে ওই খ্রিস্টানের কানে হেডফোন লাগিয়ে দিয়েছি। হেডফোনে কাবা শরীফের ইমাম আল্লামা সুদাইসির তেলাওয়াত চালু করে দিয়েছি। যেই খ্রিস্টান বলেছে দুই মিনিটের টাইম নেই, কোরআনের তেলাওয়াত চালু করে দেওয়ার পরে সেই খ্রিস্টান রাস্তার উপরে দাঁড়িয়ে পাক্কা আধা ঘন্টা আল্লাহর কোরআনের তেলাওয়াত শুনেছে। আধা ঘন্টা পরে বলছি, কি তোমরা আমাকে শুনে না? এর চেয়ে মধুর সুর তো সারা দুনিয়ার আর কোথাও শুনি নেই, এর চেয়ে মায়ার সুর, এর চেয়ে মজার সুর সারা দুনিয়ার আর কোথাও শুনি নেই। প্রিয় ভাইয়ের, আবার বলতে চাই, সেই কোরআনের গুরুত্ব আপনার কাছে নেই। আল্লাহ তাআলা বলেন সূরা তাহা আয়াত নম্বর একশো চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। মনে রেখো, শোনো, যারা আমার কোরআন থেকে মুখ ফেরায় নিবে, আমি তাদের জীবনটাকে অশান্তিময় করে দিব, আমি তাদের জীবনটাকে ধ্বংস করে দিব। মনে রেখো, শোনো শোনো, বুঝার জন্য বলছি, বাপ আপনাকে বুঝার জন্য বলছি, পারলে আমি আপনাকে কাছে রেখে হাতটা ধরে আপনার কপালে চুমু খেয়ে বাপ আপনাকে বুঝাতাম, একদম দিল দিয়ে কথাগুলো বলছি। বাপ যদি সন্তানকে দিয়ে সুখ আর শান্তি পেতে চান, সন্তানটাকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করেন, পরে ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় বড় অফিসার বানানোর অসুবিধা নাই, আগে আল্লাহর কোরআনের শিক্ষায় শিক্ষিত করেন, না হয় এই সন্তান আপনাকে ঘরে ঠাঁই হবে না, আপনার মতো মা বাপকে ঘর ছেড়ে বৃদ্ধাশ্রমে গিয়ে থাকতে হবে। আপনি বাংলাদেশের মাদ্রাসাগুলোতে খোঁজ নিয়ে দেখেন, এই যে আপনাদের হেফজ মাদ্রাসায় খোঁজ নিয়ে দেখেন, বিভিন্ন মাদ্রাসাগুলোতে সবচেয়ে বেশি গরিবের ছাত্রছাত্রীদেরকে পাওয়া যায়, সবচেয়ে বেশি গরিবের ছাত্রছাত্রীদেরকে মাদ্রাসায় পাওয়া যায়। এর বিপরীত আরো একটা কথা আছে, সবচেয়ে বেশি ধনী পয়সাওয়ালাদের মা বাপকে বৃদ্ধাশ্রমে পাওয়া যায়। কথা বলে বোঝাতে পারিনি।
বড় বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় বড় অফিসারের মা বাপকে বৃদ্ধাশ্রমে পাওয়া যায়, আলহামদুলিল্লাহ। একজন আলেমের মা বাপকে বৃদ্ধাশ্রমে খুঁজে পাওয়া যাবে না। কোন একজন আলেম তার মা বাপকে বৃদ্ধাশ্রমে রাখবে না, প্রয়োজনে ভিক্ষা করে খাবে, তারপরে নিজের মা বাপকে নিজের কাছে রাখবে। কারণ একজন আলেম বুঝে মা বাপকে যিনি সন্তান দিয়ে সুখ পেতে চান, সন্তানটাকে দিন শিখান। কি দিন শিখাবেন? আপনি তো এমন শিক্ষায় তাকে শিক্ষিত করছেন। বাপ, আপনি আপনার সন্তানের আদর্শ নষ্ট করছেন। আপনি কথা বলে কে ভাই? আমার মাহফিলে কথা বলা যায় না তো ভাই, সরি। তাহলে আমি আলোচনা শেষ করে দিই, শেষ করে দিব। একদম কথা বলা যাবে না। প্রস্রাব পায়খানা একটু পরে, আমি কথা বেশি বলি না, আমি খুব অল্প সময় কথা বলি। আপনি দেড় দুই ঘন্টা আলোচনা আগ্রহ বোধ করে বসবেন, ভুল করবেন। আমি তো অনেক বেশি কথা বলি না, সময় কমাই। আমি ভূমিকায় মাত্র দুই মিনিট সময় নিয়েছি, আমি তো ভূমিকা আধা ঘন্টা সময় কাটাতে পারতাম। আমি ভূমিকায় সময় কমিয়ে সময় কম দেওয়ার চেষ্টা করি। আপনি জমে বসে কথা বলে শুনবেন, হাঁটা চলা করবেন, প্রস্রাব করতে যাবেন, কথা বলবেন, ডানে বামে তাকাবেন, আমি আলোচনা বন্ধ করে দিই। কথা কি বুঝতে পেরেছি? আপনি মনে করবেন না যে আমরা ব্যবসায়ী বক্তা, মানে আপনি শোনেন না শোনেন, আমি ঘন্টা পরে আসছি, এত ঘন্টা ওয়াজ করবো, এটা আমার কন্ট্যাক্ট করা না, অসম্ভব কথা। আলহামদুলিল্লাহ আমরা টিচার, মাদ্রাসা, আমাদের এটা হলো মেন উদ্দেশ্য। আপনাকে দিনের কথা শোনাতে এসেছি, এখানে কিচ্ছা কাহিনী শোনাতে আসি নাই। আপনাকে আমি নাচ গান ড্যান্স আর আপনার কারণ মজা দেওয়ার জন্য আসি নাই। আমি আপনার জীবন পরিবর্তন করার জন্য চেষ্টা করতে এসেছি। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন, আমিন। ডানে বামে তাকাবেন, রাজি আছেন ইনশাআল্লাহ? গাড়ি এখানে যাবে, রাস্তার পাশে হওয়াতে একটু ঝামেলাটা হচ্ছে, ডানে বামে যাবে, আপনারা আমার দিকে তাকায় থাকবেন। প্রিয় ভাইয়েরা, আমার বলতে চাচ্ছিলাম, আপনি আপনার সন্তানের আদর্শ আপনি নষ্ট করছেন। আপনি দেখেন একটা ছেলে এই যে গালি শিখে, মা বাপ চোদ্দ গোষ্ঠী তুলে যে গালি দেয়, এই গালিগুলো বাচ্চারা স্কুলের বইতে পড়ে শিখছে, মাদ্রাসার বইতে পড়ে শিখেছে। বাচ্চাগুলো গালি কোথায় শিখেছে? অধিকাংশ বাচ্চা গালি শিখেছে তার পরিবারের কাছ থেকে, সমাজের লোকের কাছ থেকে, আর না হয় তার মা বাপের মুখ থেকে গালি শিখেছে। এক পাওনাদার টাকা পাবে তো জানালা দিয়ে দেখছে যে পাওনাদার আসতেছে, পাওনাদারকে দেখেই তাড়াতাড়ি ছেলেকে ডাক দিয়ে বলছে, ছোট্ট ছেলে, আব্বা ঘরের দরজা খুলে গেটের সামনে গিয়ে দাঁড়াবা, তোমার আঙ্কেল আসতেছে, টাকা পাবে, তোমার আঙ্কেলকে বলবা আমার আব্বা ঘরে নাই। অথচ আব্বা কোথায়? ছেলে বলতেছে, আব্বা আপনি তো ঘরেই আছেন। আব্বা বলতে, চুপ, কথা নাই, যায় বলবি আব্বা ঘরে নাই। তাহলে এই যে ছেলেটাকে মিথ্যা কে শিখাইল? ছেলেও মাশাআল্লাহ ছোট্ট মানুষ, ঘরের গেট খুলে দাঁড়ায় আছে। কিছুক্ষণ পর পাওনাদার আসছে, জিজ্ঞেস করছে তোমার আব্বা কই? ছোট্ট মানুষ তো বুঝে নাই, কয় আমার আব্বা বলছে আমার আব্বা ঘরে নাই, আমার আব্বা বলছে। আপনি মা বাপ চোদ্দ গোষ্ঠী তুলে যে গালি দেন, কে শিখিয়েছে? আপনার মুখ থেকে আপনার বাচ্চা শিখে। আপনার বাচ্চা, বাচ্চার সামনে কথা বলার আগে একবার নয় শতবার ভাবতে হবে। আপনি এমন কিছু শিক্ষায় শিক্ষিত করছেন, আমাদের শিক্ষা ব্যবস্থা একটা পরিবর্তন দরকার। আল্লাহ তৌফিক দিলে আমরা চেষ্টা করছি ইনশাআল্লাহ, একটা পরিবর্তন দরকার। কারণ এমন কিছু শিক্ষা আমাদের ছেলের মাথায় ঢুকায় দেওয়া হচ্ছে, যেই শিক্ষাগুলোর পরিবর্তে আমরা আদর্শ শিক্ষা দিলে ছোট্টবেলা থেকেই এই বাচ্চাগুলোর মাথায় islamic চিন্তা চেতনায় তারা বড় হতে পারত।
আপনি বাচ্চাকে শিখাচ্ছেন শরীয়তে অজগরটি আসছে তেড়ে, অজগর তেড়ে আসছে না বলে বাচ্চাকে শিখান শরীয়তে অজু করে নামাজ পড়ি। একদিকে বাক্য গঠন শিখবে, আর একদিকে ইসলাম শিখবে। আপনি আপনার বাচ্চাকে বলছেন শরীয়তে আমটি আমি খাবো পেড়ে, কার গাছের আম খেতে যাবে? আম গাছ থেকে পড়ে পা ভাঙবে, মানুষের মাইর খাবে, আম খাওয়ার দরকার নেই। বাচ্চাকে বলেন শরীয়তে আল্লাহর হুকুম মেনে চলি, একদিকে বাক্য গঠন শিখবে, আরেকদিকে ইসলাম শিখবে। আপনার বাচ্চা বলছে রস্বইতে ইঁদুর ছানা ভয়ে মরে, ইঁদুর মরুক বাঁচুক নাহলে হ্যাঁ করে থাকুক, আপনার বাচ্চার দরকার নাই। বাচ্চাকে বলেন রস্বইতে ইসলাম মতো জীবন গড়ি, একদিকে বাক্য গঠন শিখবে, আরেকদিকে ইসলামের বিধান শিখবে। আপনার বাচ্চাকে আপনি একদিকে যোগ শিখান, আর একদিকে চুরি শিখাচ্ছেন। বাবা বলো তো দেখি দশ লিটার দুধের মধ্যে যদি দুই লিটার পানি মেশানো হয়, বাবা তাহলে যোগ করে বলো তো দেখি কয় লিটার দুধ হয়? মুসলমানের বাচ্চা দুধের সাথে পানি মেশানোর এই অঙ্ক শিখতে যাবে কেন? মুসলমানের বাচ্চা অঙ্ক শিখবে তো ইসলামী পদ্ধতিতে শিখবে। বাবা দশ লিটার দুধের পানি মেশানোর অঙ্ক নয়, বলো দুই রাকাত ফজরের ফরজ, জোহরের চার রাকাত, আসরের চার রাকাত, মাগরিবের তিন রাকাত, এশার চার রাকাত, বাবা যোগ করে বলো তো দেখি দৈনিক কয় রাকাত ফরজ নামাজ হয়? একদিকে যোগ শিখবে, আরেকদিকে ইসলামের বিধান নামাজের হিসাব শিখবে, ঠিক কিনা? আপনার বাচ্চাকে গুনার ভাগ শিখায়, আরেকদিকে তাকে সুদ শিখানো হচ্ছে। সুদ, বাবা বলো তো দেখি একশো টাকায় যদি দুই টাকা সুদ আসে, দশ লক্ষ টাকায় কত টাকা সুদ আসবে? মুসলমানের বাচ্চা সুদের পদ্ধতির অঙ্ক শিখবে কেন? মুসলমান সুদকে ঘৃণা করা শিখবে, অঙ্ক শিখবে তো ইসলামী পদ্ধতিতে শিখবে। বাবা বলো তো দেখি একশো টাকায় যদি আড়াই টাকা যাকাত আসে, দশ লক্ষ টাকায় কত টাকা যাকাত আসবে? একদিকে ভাগ আর গুণ শিখবে, আরেকদিকে ইসলামের বিধান শিখবে, ঠিক কিনা? গুনার ভাগ শিখবে তো যাকাতের হিসাব শিখবে। আপনি এমন কিছু কবিতা আপনার বাচ্চাকে আপনি শিখাচ্ছেন, এই ভাই এই যে এই যে বসেন আপনি, এই যে বসেন, আপনি ওয়াজ শুনবেন, আপনি এখন প্রশ্ন করার সময় আছে, বসেন মেহরবানি করে। সিস্টেম বুঝেন নাই আপনারা, প্রশ্ন এখন আর একটাও দেওয়ার দরকার নাই, যা দেওয়ার এগুলো দিয়ে শেষ করা যাবে না, ঠিক আছে? এখন আর দিয়ে না, হাঁটাচলা করা যাবে না ভাই। এদিকে আপনি আপনার বাচ্চাকে এমন কিছু কবিতা শিখান, কবিতাগুলো মিথ্যা তথ্য দিয়ে ভরা। আরে ভাই আপনি বলছেন হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের মাথায় খাড়া দুটি শিং। হাট্টিমা টিম টিম, মাথায় খাড়া দুটি শিং আছে, আবার ডিম পারে। দেখছেন জীবনে কোনোদিন শিং আছে ডিম পাড়তে দেখছেন? গরু আর ছাগলের মাথায় শিং আছে, ডিম কয়টা দেয়? হাঁস আর মুরগি ডিম দেয়, মাথায় শিং আছে। তাহলে আবার কিছু কবিতা শিখান, বলেন ওই কবিতা থেকে কি শিখার মতো আছে? আপনি শিখাচ্ছেন ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির সা, ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি, পান্তা আমি চাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে ঘাপুস ঘুপুস খাই। এই কবিতা থেকে ঘাপুস ঘুপুস খাওয়া ছাড়া কি শিখছে বলেন? কেন আপনি চাইলে এই কবিতাগুলোকে ইসলামী আকারেও তো বলতে পারেন। ওই দেখা যায় কবর, ওই আমাদের ঘর, ওইখানেতে থাকতে হবে অনেকগুলো বছর। ও কবর তুই চাস কি, নেককার লোক পাস কি, নেককার তেমন পাই না, বদকার আমি চাই না, একটা নেককার যদি পাই অমনি ধরে জান্নাতে পাঠাই। আল্লাহু আকবার।
একদিকে কবিতা শিখবে তো আরেকদিকে ইসলাম শিখবে। আপনাকে বলছি আপনি সচেতন হতে হবে। বাপ রমাদান আসার আগে বড় প্রস্তুতি হলো নিজেরা নিজেরা ভালো করে কোরআন শিখবেন, নিজের বাচ্চাদেরকে কোরআন শেখানোর চেষ্টা করবেন। যারা পারেন আর ভালো করে শিখবেন, এখন থেকে পড়া শুরু করবেন যাতে রমাদানে বেশি করে পড়তে পারি। সংক্ষিপ্ত আকারে বলছি, অনেক প্রশ্ন আছে, এক একটা প্রশ্ন এক একটা ওয়াজ, এই জন্য প্রশ্নগুলোর উত্তর দেওয়া জরুরি। যেগুলোর উত্তর দেওয়া যাবে ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবো। এক নম্বর প্রস্তুতি ইমান মজবুত করবো, দুই কোরআন মাজিদ শিখবো, নাম্বার তিন। তিন নম্বর রমাদানের সময় বের করবো। সময়, যারা চাকরি করেন সময়টা একটু কমায় নেন চাকরির, যারা ব্যবসা করেন প্রয়োজনে লোক বাড়ান, নিজে একটু সেফ হওয়ার, একটু <clears throat> বিরত হওয়ার, একটু নিজে সময় বের করার চেষ্টা করেন। রমাদানটাকে আল্লাহর জন্য রাখবেন, আল্লাহর জন্য। একটা হাদিস মাঝে মাঝে মনে পড়ে, মাঝে মাঝে আল্লাহকে সাক্ষী রেখে বলছি, মাঝে মাঝে হাদিসটা মনে পড়ে আর কলিজাটা ভেঙে চুরমার হয়ে যায়। আপনার পুরো মাহফিলের আল্লাহ যদি হেদায়েত দেয় তো এই হাদিসটা আপনার জীবনের হেদায়েতের জন্য যথেষ্ট হতে পারে। কিয়ামতের মাঠে আত-তারগীব ওয়াত তারহিব কিতাবে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা বান্দাকে কাছে ডাকবেন, ডেকে স্মরণ করে দিবেন, আররাফাহু নিয়ামাহু, বান্দা আমি তোমাকে এই এই নিয়ামত দিয়েছি, বান্দা আমি তোমাকে দুটি চোখ দিয়েছি, পৃথিবীর বহু মানুষকে আমি চোখ দিইনি, আমি তোমাকে দুটি হাত দিয়েছি, পৃথিবীর বহু মানুষকে আমি হাত দিইনি, আমি তোমাকে দুটি পা দিয়েছি, পৃথিবীর বহু মানুষকে আমি বিকলাঙ্গ বানিয়েছি, আমি তোমার মস্তিষ্ককে ভালো রেখেছি, পৃথিবীর বহু মানুষকে মানসিক হসপিটালে রেখেছি। বান্দা বলো আমি আল্লাহ যে তোমাকে এত নিয়ামত দিয়েছি। শেষে একটা প্রশ্ন করবেন, স্রেফ একটা প্রশ্ন, এই একটা প্রশ্নেই তো কলিজা ভেঙে চুরমার হয়ে যাওয়ার কথা। আল্লাহ বলবেন মাজা আমিলতা ফিয়া, বান্দা আমি আল্লাহ যে তোমাকে এত নিয়ামত দিয়েছি, বলো আমি আল্লাহর জন্য কি করেছো? বলো তুমি তোমার ছেলের জন্য করেছো, তুমি তোমার মেয়ের জন্য করেছো, তুমি তোমার বিবি বাচ্চা পরিবারের জন্য নিজের জীবনটা শেষ করেছো, কিন্তু আল্লাহর জন্য কি করেছো বলো? আল্লাহর জন্য কি করেছো? নামাজ তো সবাই পড়ে, রোজা তো সবাই রাখে, আরে টাকা থাকলে হাজি উপাধির জন্য তো অনেকে হজ করে, কিন্তু বলো মাজা আমিলতা ফিয়া, বান্দা আমি আল্লাহর জন্য কি করেছো? আমি আল্লাহর জন্য। কিয়ামতের মাঠের এই প্রশ্নের জবাবে আপনি কি উত্তর দিবেন আর আমি কি উত্তর দিব? সেই দিন আপনার কি হবে আর আমার কি হবে? সেই দিন আপনাদের কি হবে আর আমাদের বক্তাদের কি হবে? বলেন মাজা আমিলতা ফিয়া, আল্লাহর জন্য কি করেছেন? আল্লাহর জন্য আপনি যে পরিমাণ আপনার সন্তান বিবি বাচ্চার জন্য করেছেন, সেই তুলনায় আপনি আল্লাহর জন্য কি করেছেন? কি জবাব দিবেন? কি জবাব দিবেন? ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি সাইদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু আনহু, তাকে তিনি কুহাইফা নামক একটি জায়গার গভর্নর বানিয়ে পাঠিয়েছেন।
পাঠানোর পরে তাকে দায়িত্ব দেওয়ার পরে ওমর রাদিয়াল্লাহু আনহু কিছুদিন পরে খোঁজ দিতে গেলেন, আমি তো তাকে গভর্নর বানিয়েছি, কিন্তু কি কি দায়িত্ব ঠিক মতো পালন করছে কিনা একটু খোঁজ নেই। তো খোঁজ দেওয়ার জন্য গেলেন। যাওয়ার পরে খোঁজ দিয়ে কয়েকজন গোয়েন্দা লাগালেন যে এই এলাকার সবচেয়ে গরিব ব্যক্তিদের একটা লিস্ট তৈরি করো, গরিব ব্যক্তিদের লিস্ট। গরিব ব্যক্তিদের লিস্ট তৈরি করার পরে সবার উপরে সবচেয়ে যে গরিব তার নামটা বসানো হলো, নাম হলো সাঈদ ইবনে আমির। ওমর রাদিয়াল্লাহু আনহুর সামনে লিস্টটা দেওয়া হলো। তিনি লিস্টের দিকে তাকিয়ে জিজ্ঞেস করছেন, মান হুয়া হুয়া আমিরুকুম, কে সাঈদ ইবনে আমির? তোমাদের রাষ্ট্রপ্রধান, তোমাদের গভর্নর এই সাঈদ ইবনে আমির, তিনি তোমাদের মধ্যে সবচেয়ে গরিব ব্যক্তি। বলছে হ্যাঁ, হুয়া আমিরুনা, তিনি আমাদের আমাদের গভর্নর সাঈদ ইবনে আমির, তিনি সবচেয়ে গরিব ব্যক্তি। চোখের পানি দরদর করে ছেড়ে দিয়ে আল্লাহ শুকরিয়া আদায় করলেন, মালিক আমি বোধহয় যোগ্য ব্যক্তিকে গভর্নর বানাতে পেরেছি। এলাকার লোকদেরকে জিজ্ঞেস করলেন, তো সাঈদ ইবনে আমিরের ব্যাপারে তো তোমাদের কোনো অভিযোগ থাকার কথা নয়, আছে? বলছে হ্যাঁ, আমাদের চারটা অভিযোগ আছে। সাঈদ ইবনে আমিরের এই অভিযোগের কথা শুনে ওমর বললেন, হ্যাঁ তোমরা আসলে ঠিক হলা না, তোমাদের এমনি অভ্যাস খালি তোমাদের দায়িত্বশীলদের বদনাম করা। আমাদের এলাকায় গ্রামেও দেখবেন সব বদনাম, সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, মেম্বার, চেয়ারম্যান। আমার এক পরিচিত এমপি সাহেব, তো তিনি দুঃখ করে বলছেন, দোস্ত আর এলাকায় কাজও করা যাবে না, এই দায়িত্ব রাখা যাবে না। কেন? তো এতদিন পর্যন্ত রাস্তার কাজ করাতে পারি নাই, মানুষ বদনাম করেছে, আরে এমপি বানায় লাভটা কি হলো, ঠিক মতো রাস্তাও করতে পারে না। আর যখন রাস্তার কাজ শুরু করছি এখন বদনাম আরেকটা করে, বা তিন ভাগের এক ভাগ লাগাইছে আর বাকি দুই ভাগ নিজের পেটে ঢুকেছে। আমাদেরও কিছু মানুষের বদনাম, সভাপতি এই হয়েছে, সেক্রেটারি, মানে পিছে পিছে বদনাম। আর সবচেয়ে বেশি চা দোকানের, এখন চা দোকান নাই, চা দোকান এখন গিবতের দোকানে পরিণত হয়েছে। চা দোকান আর এখন চা দোকান নাই, বসে বসে অমুক তমুকের খালি বদনাম আর গিবত গিবত। প্রিয় ভাইয়ের, আবার বলতে চাচ্ছিলাম, বলছে সাইদ ইবনে আমিরের ব্যাপারে তোমাদের অভিযোগ থাকতে পারে। বলছে হ্যাঁ, চারটা অভিযোগ আছে। ঠিক আছে, আমি তাহলে এটার পরীক্ষা, আমি এটার বিচারের ব্যবস্থা করছি। সাইদ ইবনে আমিরকে ডাকলেন, পিছনে জনগণ বসে আছে। সাইদ ইবনে আমির সামনে জনগণকে জিজ্ঞেস করছি, তোমাদের কি অভিযোগ হচ্ছে বলো। সে সামনে আছে, বলছে আমাদের এক নম্বর অভিযোগ, তিনি আমাদের কাছে সকালবেলা বের হয় না, তিনি বের হতে একটু দেরি করে বের হন। সাইদ ইবনে আমের, তুমি দেরি করে কেন বের হও, আর একটু সকাল সকাল বের হতে পারো না? আমিরুল মুমিনিন, আমি যথা টাইমে আসি, কিন্তু একটু আগে আসতে পারি না, আমি গরিব মানুষ তো, আমার নিজের নিজের নাস্তা নিজে তৈরি করি, আমার বিবি অসুস্থ, নিজের নাস্তাগুলো নিজে তৈরি করি। আমি যদি একজন চাকর রাখি তো তার পিছনে খরচগুলো না করি সেই টাকাগুলো আমি জনগণের কাছে খরচ করতে পারবো। এই জন্য আমি নিজের কাজ নিজে করি, আমি কোনো চাকরের ব্যবস্থা করিনি। আল্লাহু আকবার।
বলছে আচ্ছা ঠিক আছে, তাহলে এই অভিযোগ তো গ্রহণযোগ্য নয়। দ্বিতীয় অভিযোগ বলো তোমাদের। জনগণ বলছে দ্বিতীয় অভিযোগ হলো মাসে একদিন তিনি বের হয় না, কেন আসে না জিজ্ঞেস করেন। বলছে আমিরুল মুমিনিন, আমি মাসে একদিন বের হতে পারি না। ওই যে আমি বললাম গরিব মানুষ, আমার একটা মাত্র কাপড়, মাসে ওই কাপড়টা ধুয়ে দেই, তো ওটা যখন ধোয়া থাকে আমি বের হতে পারি না, কাপড় চোপড়গুলো একদিন ধুয়ে দেওয়ার কারণে আমি বের হতে পারি না, আর একদিন তো আমার অনুমতি আছে। বলছে এই অভিযোগ গ্রহণযোগ্য নয়। তিন নম্বর অভিযোগ বলো। বলছে তিন নম্বর অভিযোগ হলো তিনি মাঝে মাঝে বেহুশ হয়ে যান, তিনি মাঝে মাঝে বেহুশের মতো হয়ে যান, কেমন যেন অচেতন হয়ে যান। সাইদ ইবনে আমের, মাঝে মাঝে তুমি কেন বেহুশ হয়ে যাও, কোনো রোগ আছে? বলছে আমিরুল মুমিনিন, এটা আমি স্বীকার করি, এটা আমার একটা দোষ, আমি মাঝে মাঝে বেহুশ হয়ে যাই। কেন? আমার সামনে খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে ফাঁসির কাস্টে, শুলির কাস্টে ঝোলানো হয়েছিল, আমি দেখেছি, কিন্তু আমি আমার ভাইয়ের কোনো উপকার করতে পারি নাই। আমার সামনে একজন মুসলিমকে এইভাবে নির্যাতন করা হয়েছে, আমি সেই দৃশ্য দেখে মাঝে মাঝে আমি ভয়ে আঁতকে উঠি। আমার ভাই এইভাবে মাজলুম ছিলেন, আমি তার পক্ষে কিছু বলতে পারিনি। কিয়ামতের মাঠে যদি আমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হয় আমি কি জবাব দিব? এই টেনশনে মাঝে মাঝে আমি বেহুশ হয়ে যাই। বলো চার নম্বর অভিযোগ বলো। চার নম্বর অভিযোগ হলো তিনি রাতের বেলা আমাদের কাছে বের হন না, রাতের বেলা তাকে আমাদের কাছে পাই না। জনগণের এই কথায় সাইদ ইবনে আমেরকে বলছে, সাইদ ইবনে আমের, তুমি রাতের বেলা কেন জনগণের খোঁজ দাও না? দিনের বেলা খোঁজ দাও ঠিক আছে, তো রাতে কেন বের হও না? সাইদ ইবনে আমেরের এই জবাবটাই আমি আপনাদেরকে শোনাতে চেয়েছি। সাইদ ইবনে আমের বলছেন, আমিরুল মুমিনিন, জনগণের আমি দায়িত্ব পালন করি, সেই হিসেবে জনগণের আমার হক আছে, কিন্তু আমার যে মালিক আমাকে এত দয়া করেছেন, এত ভালোবাসেন, যেই মালিক আমার প্রতি এত দয়া অনুগ্রহ করেছেন, আমি সেই মালিকের জন্য কি করব? করার মতো তো কিচ্ছু নাই। তো এই জন্য আমি আমার জীবনের দিন এবং রাতকে দুই ভাগ করেছি। জাআলতুন নাহারা লিন্নাস ও জাআলতুল লাইলা লিল্লাহ। আমি দিনটাকে মানুষের খেদমতের জন্য রেখে দিয়েছি, আর রাতটাকে আমার মালিকের গোলামি আর আমার মালিকের ইবাদতের জন্য রেখে দিয়েছি। আল্লাহু আকবার। আমি রাতটাকে আমার মালিকের ইবাদতের জন্য রেখে দিয়েছি। বলেন আপনি কি করেছেন আর আমি কি করেছি, আপনি কি করেছেন আর আমি কি করেছি? রমাদানটাকে আল্লাহর ইবাদতের জন্য রাখেন। যদি তৌফিক থাকে তো উমরায় চলে যান, যদি তৌফিক না থাকে তো এতেকাফে অন্তত ঢুকেন। রমাদানের সময়টা খুবই আল্লাহর জন্য কিছু করার চেষ্টা করেন। আল্লাহর জন্য, আল্লাহর জন্য কিভাবে করতে হয় ভাইরে, কি দিয়ে যে বুঝাই, রাত অনেক গভীর হয়ে গেছে। আপনাদের দেশের কালচার অনেক রাত পর্যন্ত আলোচনা শুনে আসতে আপনারা দেরি করে ফেলেন। কথা বলার মতো সেই শোনার মতো মাইন্ড আপনাদের আছে বলে মনে হয় না। অনেকে চোখে ঘুম ঘুম ভাব। ভাইয়ের আবার আল্লাহর জন্য কিভাবে যে করতে হয়, আল্লাহর জন্য যে কিভাবে করতে হয়, একটা দৃষ্টান্ত দেই, ছোট্ট একটা দৃষ্টান্ত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, সাহাবীরা আল্লাহর জন্য দান করো, আল্লাহর জন্য। সাহাবীরা বাড়িতে চলে গেলেন, যে যা পারলেন নিয়ে আসলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু নিজের সমস্ত সম্পত্তিকে দুই ভাগ করে অর্ধেক পরিবারের কাছে রেখে বাকি সমস্ত সম্পত্তির অর্ধেক আল্লাহর জন্য দান করে দিয়েছেন। আল্লাহু আকবার। আল্লাহর জন্য কিভাবে করতে হয়, আল্লাহর জন্য।
সাহাবীরা দান করে দাঁড়িয়ে আছেন, দেখি এবার ইবাদতের দিকে, আমলের দিকে কে এক নম্বরে থাকে। সব সময় আমলের দিকে একজন সাহাবী সবার আগে আগে এক নম্বরে থাকে, সে সাহাবীর নাম আবু বকর রাদিয়াল্লাহু আনহু। সব সময় আমলের দিকে এক নম্বরে থাকে, সব সময় এক নম্বরে থাকেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু আসছেন, আল্লাহর নবী তাকায় আছেন, দেখি এবার আমার আবু বকরের অবস্থা কি। ওমর তো অর্ধেক দান করে দিয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু আসলেন, ওমর রাদিয়াল্লাহু আনহু হয়তোবা ভেবেছিলেন যে এই বোধহয় আমি এবার এক নম্বরে থাকতে পারি ইনশাআল্লাহ, অর্ধেক দান করে দিয়েছি। আবু বকর রাদিয়াল্লাহু আনহু আসলেন, আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, আবু বকর মা আবকাইতা লি আহলিক, আল্লাহর জন্য কতটুকু এনেছো আর পরিবারের জন্য কতটুকু রেখে এসেছো? আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পরিবারের জন্য কতটুকু রেখে আর আল্লাহর জন্য কতটুকু করেছি আপনি জানতে চাচ্ছেন? আমি আমার পরিবারের কাছে আবকাইতু লাহুম আল্লাহ ওয়া রাসূলাহু, আমার পরিবারের কাছে আল্লাহ তার রাসূলকে রেখে আমার সমস্ত সম্পত্তি আল্লাহর জন্য দান করে দিয়েছে। আল্লাহু আকবার।